হ্যালো, আসসালামু আলাইকুম। Fardin Fayaz vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বিকেলে আমার ননদ আর ননদের হাজবেন্ড আসছিল। আমার ননদের হাজবেন্ড বিদেশ থেকে আসছে, তাই আমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসছে, না বললেই, কাউকে বলে নেই। তারপর তাড়াহুড়া করে নুডলস রান্না করতে গেলাম, একটু নুডলস রান্না করে দিব, এত তাড়াহুড়া করে আর কী বা করা যায়। এই তো সাদামাটাভাবে নুডলসটা রান্না করতেছি খুব বেশি। এই তো তারপর পেঁয়াজটা লাল লাল করে ভেজে সস দিয়ে নুডলসটা রান্না করে নিলাম। নুডলসের ফাইনাল লুক কেমন লাগছে জানাবেন। তারপর ভাইয়া আবার নিয়ে এসেছিল গিরিল নান রুটি, সস ছিল, গিরিল সস ছিল, নাস্তা করলাম এগুলো দিয়েই খাইতেছিলাম, ভালোই লাগতেছিল, টেস্টি ছিল, ভালোই লাগলো। খাওয়া শেষ করার পর আবার দেখলাম আমার শাশুড়ি আম্মু নিয়ে আসছে চকলেট, তারপর রামবুতান ফল, এগুলাও দুলাভাই নিয়ে আসছে। ফারদিনের জন্য গাড়িও নিয়ে আসছে। কাকি আবার রান্না করছিল হালিম, হালিম দিয়ে গেছে। ফারদিন ওর ফুপি যাওয়ার সময় খুব কান্না করতেছিল, ওকে মজা কিনা দিয়ে গেছে, ওগুলো দিয়ে খেলতেছে। পরদিন সকালে আমরা ডাক্তারের কাছে যাব, তো ফারদিন রেডি হয়ে নিছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।